এই মসজিদটা আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের হাতে গড়া মসজিদ। এই যে এই মসজিদটা, এই মসজিদটার নাম হচ্ছে মসজিদে রাসূল। তায়েফবাসীদের খেদমত করার জন্য আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদ উনি নিজে নিজে হাতে তৈরি করছেন। এই সেই মসজিদ, এটার নাম মসজিদে রাসূল।
মসজিদে রাসূল,
মসজিদে রাসূল। আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ছিল, ওই যে পাথরটা নিক্ষেপ করছিল, আমরা আল্লাহর ইশারায় পাথরটা এখানে দাঁড়ায় গেছে, ওই যে আল্লাহর ইশারা।
এখানে মারতে চাইছে
এটা মসজিদ, এটার নাম হচ্ছে যে মসজিদে রাসূল।
মসজিদে রাসূল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখানে এখন ঢোকা নিষেধ, মানুষের যেমনি এমনি ইয়ে করতো, তো এটা আপাতত বন্ধ রাখছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই যে উপরে ওটা হচ্ছে বুড়ির বাড়ি। সব আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের হাতে তৈরি করা মসজিদ, কতশো বছর আগের, আল্লাহ রাব্বুল আলামিন জানে। মসজিদে রাসূল, মাশাআল্লাহ, মসজিদে রাসূল। আমি অদম বান্দাকে আল্লাহ দেখার তৌফিক দিয়েছে, শুকর আল্লাহ তাআলা। মসজিদে রাসূল। ঢুকে দেন।